আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel my family ব্লগে। আমি ডালিয়া। আজকে আপনাদের সামনে নতুন নতুন আর একটা আমের আচারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে আচারে আপনার চুলায়ও যেতে হবে না আর রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আচার তৈরি হয়ে যাবে। দীর্ঘদিন আচারটাকে সংরক্ষণও করতে পারবেন। এমনই সব নতুন নতুন আচারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে আম কেটে নিয়েছি, ছোট ছোট করে গোল গোল কুচি করে আম কেটে নিয়েছি। এখন আমি এই আমটাকে লবণ দিয়ে মাখাবো, কিন্তু খালি হাত দিয়ে এটা মাখানো যাবে না। হাতে পলিথিন কিংবা হ্যান্ড গ্লোভ হাতে দিয়ে এটা মাখাতে হবে। তো আমি হাতে পলিথিন বেঁধে নিয়েছি এই আমটা মাখানোর জন্য। আর এর ভিতরে লবণ দিয়ে দিয়েছি আমি 2 চা চামচ। এখন আমি এটা সুন্দর করে আস্তে আস্তে লবণটা মিক্সড করে এটাকে আমি 6 ঘন্টা ভিজিয়ে রাখবো লবণের সাথে। লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি 6 ঘন্টা ভিজিয়ে রাখবো। তো এখন আমি এর ভিতরে পরিমাণ মতো সরিষা দিব, 2 চা চামচ পাঁচফোড়ন আর রসুনের কোয়া, 10-12টা রসুনের কোয়া, আর এগুলো সব এক জায়গায় করে আমি ব্লেন্ডার করে নিব। দেখুন, সরিষা আর পাঁচফোড়ন, রসুন, আর আমি কাঁচামরিচ কুচি করে কেটে রেখেছি, এটা বাটবো না, এটা এর ভিতরে এভাবেই দিব। আর 1 কাপ পরিমাণ সরিষার তেল, এইগুলো দিয়ে আমি এটা মাখাবো। আর আদা কুচি দিয়ে ব্লেন্ডার করব। তো এগুলা আমি একসাথে এখন ব্লেন্ডার করে নিব। আর ঠিক 6 ঘন্টা পরে দেখুন আমার আমের কত পানি বের হয়েছে, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি একটা পরিষ্কার কাপড়ের ভিতরে ঢেলে এই পানিটা সুন্দর করে ঝরিয়ে নিই। এই আম থেকে যতক্ষণ পর্যন্ত পানি বের হবে ততক্ষণ আমি পানিটা বের করব। আর এই পানিটা সুন্দর করে এইভাবে চেপে চেপে পানিটা বের করতে হবে।
দেখুন, আমার পানিটা বের করা শেষ। এখন আমি এটাকে ঢেলে নিব একটা পাত্রে।
দেখুন, এ পর্যায়ে ঢালার পরে বুঝতেই পারছেন যে এর ভিতরে এখন আর কোনো পানি নেই। এখন আমি এর ভিতরে সব মশলা দিয়ে মাখিয়ে নিব। দেখুন, এ পর্যায়ে আমি এর ভিতরে কাঁচামরিচ কুচি ঢেলে দিলাম।
আর বেটে রাখা মশলাগুলো এর ভিতরে আমি এখন দিয়ে দিলাম। আর এটা আমি অবশ্যই হাত দিয়ে দিব না, হাতে একটা পলিথিন কিংবা হ্যান্ডস গ্লোভ দিয়ে এটা দিব। তো আমি হ্যান্ডস গ্লোভ দিয়েই এটা আমি দিচ্ছি। আমি ব্লেন্ডার করছিলাম, সেই ব্লেন্ডারটা এর ভিতর ঢেলে দিলাম। এখন এর ভিতরে আমি সরিষার তেল 1 কাপ ঢেলে দিলাম, ঠিক 1 কাপ পরিমাণ সরিষার তেল। আর এখন আমি এর ভিতরে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম,
1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
এখন আমি এই সবগুলো একসাথে সুন্দর করে আলতোভাবে মাখিয়ে নিব এই পলিথিন হাতে দিয়ে।
মশলাগুলো ব্লেন্ডার করবেন অবশ্যই ভিনেগার দিয়ে, কোনো প্রকারের পানি দিয়ে ব্লেন্ডার করা যাবে না।
দেখুন কত সহজেই অল্প সময়ে আমি আচারটা তৈরি করে ফেললাম। আর এই আচার আপনি 7 দিন পরে খেতে পারবেন, অনেক মজা লাগবে। একটু টক, মিষ্টি, ঝাল,
দারুণ মজার এই আচারটা একবার তৈরি করে দেখুন। আর এই বয়ামটা আমি সুন্দর করে গরম পানি দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, তারপরে সুন্দর করে মুছে নিয়েছি। আর এই গরম পানি দিয়ে যদি আপনি বয়ামটা ভালো করে ফুটিয়ে নেন তাহলে এই বয়ামে আচার কখনোই নষ্ট হবে না, দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন।
আজ এই পর্যন্তই।
আমার এই আচারটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন।